আসসালামু আলাইকুম, doctor Nilufa Yasmin, happy homeo hall থেকে। আজকের আলোচনার বিষয় বৃষ্টি, কারণ ইদানিং প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে ভিজার ফলে অনেকের ঠান্ডা কাশি হাঁপানি বেড়ে যাচ্ছে। হাঁপানির রোগীরা বাসায় যেয়ে কুসুম গরম পানিতে যদি ভালো করে গোসল করে নিজের মাথাটাকে শুকিয়ে শরীরটাকে শুকিয়ে নেন, আর একটু আদা চা, মধু এগুলো খান, দুধের সাথে একটু হলুদ মিশিয়ে খান, তাহলে ঠান্ডা প্রতিরোধ করবে। লেবু খান, ভিটামিন সি যুক্ত খাবার খান, তাহলে আপনার ঠান্ডাটাকে বাড়তে দিবে না। আর পায়ে ফাঙ্গাল ইনফেকশন যাদের আছে, বৃষ্টিতে ভিজার ফলে কারো কারো বেড়ে যায়, বাসায় যে অ্যান্টিসেপটিক দিয়ে পানিতে পাটা চুবিয়ে রেখে ভালো করে ধুয়ে খুব ভালো করে শুকিয়ে নেবেন, যেন স্কিনটা কোনো অবস্থাতে ভিজা না থাকে। আর ঠান্ডা কাশি যারা এভাবে যত্ন নেওয়ার পরেও যদি আপনার রোগ বেড়ে যায়, সেই ক্ষেত্রে আপনার নিকটস্থ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন, কারণ হোমিওপ্যাথি আপনাকে প্রাকৃতিক ও নিরাপদ সমাধান দিবে। আর বৃষ্টির পরবর্তীতে রোগ বেড়ে যায়, সুনির্দিষ্টভাবে এই লক্ষণের উপর হোমিওপ্যাথিতে কিছু চমৎকার ওষুধ আছে যেটা খেলে আপনার রোগ বাড়বে না। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।